নফস রুহ কবলের এটা গুলাম আজমের বই। আমি গুলাম আজমের অনেকগুলো বই পড়ছি।
আমরা বইমেলায় আসছি কিশোরগঞ্জ থেকে। আফটার স্কুল মাক্তাবের জন্য আমরা কিছু বই কিনবো। আমাদের বিশাল একটি পাঠাগার করা হচ্ছে আফটার স্কুল মাক্তাবে যারা শিক্ষার্থী, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী যারা আছে তাদের জন্য। তো মেলায় এসে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আয়োজন। আপনারাও আসুন, বই পড়ুন, জীবন গড়ুন। ধন্যবাদ।
এবছর বইমেলায় খুব ভালো বেচাকেনা হয়েছে এবং দর্শনার্থীও অনেক লোকজন আসছে। এবং সবচেয়ে মজার বিষয় যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা বিপুল পরিমাণ বই কিনছে। ওরা মনে করেন যে কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, কোনো আপত্তি নাই, মানে কেউ সসম্মানে এবং সশরীরে ওরা প্রচুর বই কেনার জন্য এই মেলায় আসছে।
এই দোকান থেকে দুটা বই কিনেছি এবং দোয়া দরুদ ইনশাল্লাহ শিখবো, আরো পড়বো। ভালো লেগেছে, পরিবেশও ভালো।
আমার অনেক ভালো লেগেছে, কারণ আজকে যদিও লাস্ট দিন মেলার, তো আমি অনেক সরি আর বাড়িয়েছে। আচ্ছা, আমি জানতাম না, আমি অনেক দূর থেকে এসেছি। আমি ভেবেছিলাম যে আজকেই লাস্ট। তো আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে মানে হাফেজি কোরআন, কারণ আমার হিফজ করার খুব ইচ্ছা। সো আমি এটার জন্য দেখছি। আর তাছাড়াও বিভিন্ন হাদিস মাসালার বই আমি দোয়ার মাসালার জন্য দেখতে আসছি।
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো হচ্ছে। আগে যেসব বইগুলা আমাদের বিক্রি করতে দিত না, মানে নিষিদ্ধ বইগুলো, এখন আলহামদুলিল্লাহ ওগুলো ভালো চলছে। আর হলো আগের তুলনায় এখন প্রচার প্রচারণা আগে ছিল না, এখন হচ্ছে। আশা করি সামনে আরো হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এবার মিডিয়ার প্রচারও আলহামদুলিল্লাহ ছিল, আপনারা আরেকবার আসছেন, অন্যান্য কয়েকটা মিডিয়া আসছে, যদিও সব মিডিয়া আসে নাই, কিছু মিডিয়া আসছে। ওই হিসাবে ওই প্রচারের কল্যাণে এবার মানুষ অনেক বেশি জানতে পারছে, মেলায় আসছে।
যে এই দেশে কিছু লোক আছিল যারা বই কিনতে পারতো না, এই ইসলামিক দুইটা বই কিনলেও বলতো যে এটা জঙ্গলি বই, এই বলে মানুষ আসলে তারা ভয়তে আসতো না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সকল সংগঠনের লোক, সকল ব্যক্তিত্ব আসার কারণে বই বিক্রিও বেশি হয়েছে এবং এই মেলায় প্রচারও বেশি হয়েছে। এবং আপনাদের ইউটিউব বিভিন্ন চ্যানেলের মাধ্যমে মানুষ এখন জানছে যে বাইতুল মোকাররম দক্ষিণ গেটে বইমেলা 40 বছর যাবৎ এই বইমেলা হচ্ছে। এই 40 বছরের ভিতরে আমি 25 বছরের ভিতরে এই বছর সর্বোচ্চ বিক্রি করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বইমেলায় আসছি আজকে আর 2 ঘন্টা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে বই আমি দেখতেছি, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে থেকে আমি অনেকগুলো বই কিনছি এবং আমি আরও বই কেনার নিয়ত আছে। অনেক ভালো লাগছে যে এই বইমেলা আয়োজন করা হয়েছে। অন্যথায় দেখা যেত যে আমরা যে বই কেনার যে আগ্রহটা অন্য সময় থাকতো না, এখন বই কেনার আগ্রহটা আরও বাড়তেছে। আলহামদুলিল্লাহ, আশা করব যে এরকম আরও ভালো ভালো বই করা হবে, সেল করা হবে, যার কারণে আমরা আরও বই কিনতে পারবো এবং যে সমস্ত বই পড়ার মাধ্যমে আমাদের এই লাইফ আরও উন্নতি হয়, সে সমস্ত বই আরও অধিক থাকার জন্য আমরা আরও থাকবো এবং সমস্ত লেখক বিন্দুদেরকে আমার পক্ষ থেকে স্বাগতম। যে।
প্রতি বছরই আমি আসি। তো যথারীতি প্রত্যেকবারের মতোই বই মেলায় অসংখ্য বই উঠছে এবং আমরা আমাদের পছন্দ মতন বই নিতে পারতাছি, এজন্য আমি খুব আনন্দিত।
৫ই আগস্টের নতুন বিজয় হলো। বিজয়ের পরে যে আমরা প্রায় ১৬-১৭ বছর পরে মেলা পেলাম আধুনিক প্রকাশনী, তাতে আলহামদুলিল্লাহ খুব ভালোই আমরা পেয়েছি। মানুষ তার মনের চাহিদা মতো বই নিচ্ছে, আনন্দ উপভোগ করছে আর কি। তবে প্রচার আপনাদের মাধ্যমে যেভাবে প্রচারটা হচ্ছে, প্রচারটা আরও যদি একটু সম্প্রচার একটু করা সম্ভব হয়, তা আশা করি আগামী মেলাগুলোতে আরও বেশি মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ।
মেলা তো বই তো জ্ঞানের একটা অর্জনের যেই বিষয়, সেটা মানুষ তো মেলা থেকে ক্রয় করবে। আর সেজন্যই আসছি কিছু বই কেনার জন্য। তো মেলা ঘুরে মোটামুটি ভালোই লাগলো এবং মেলা থেকে শামায়েলে তিরমিজি এক সেট বই নিলাম, দেখি এটা পড়াশোনায় নিজের জীবনের কিছু পরিবর্তন আনা যায় কিনা।
সেরকম প্রচার প্রচারণা হইতো না। যেমন আপনি যদি বিকালের দিকে আসেন তাহলে শুনতে পারবেন যেখানে, কিন্তু এটা আগে কোনো সময় সেভাবে করা যেত না। তো এখন আর কি এগুলো করা যেতেছে, মানুষও স্বাচ্ছন্দ্যভাবে আসছে। যেমন প্রতি শুক্রবার আমাদের যেহেতু এটা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, তো সেই হিসাবে শুক্রবার মানুষজনের সমাগম অনেক বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ শুক্রবার অন্যান্য দিনের তুলনায় আমাদের বেচা বিক্রি অনেক বেশি ভালো থাকে এবং এমনিতেও আলহামদুলিল্লাহ রেগুলার যে বেসিসে বেচা কেনা হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ফ্যাসিবাদের পতনের পর থেকে আমাদের এই ইসলামী বইমেলাটি বলতে গেলে সারা দেশে ছড়িয়ে গিয়েছে। আশা করছি আগামীতে আরও আরও বেচাকেনা হবে, আরও আরও দর্শনার্থী পাঠক আসবে এই বইমেলায়।
মানুষের শ্রেষ্ঠত্ব জ্ঞানের উপরে নির্ভর করে। সুতরাং তো সেই জ্ঞানের একটা ভান্ডারই হচ্ছে বইমেলা। তো আমার জীবনে এই প্রথম বইমেলাতে আসা এবং অনেক আগ্রহ এবং কৌশল নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। তো আসার পর থেকে ভালো লাগতেছে, তো মাত্র প্রবেশ করলাম, ইনশাল্লাহ দেখি। আর যেনারা বই এখানে এনেছেন সকলের ভালো কালেকশন আলহামদুলিল্লাহ এখানে আছেন। এবং এখানে যতটুকু দেখছি যে আমাদের প্রত্যেকের জীবনের সাথে একান্তভাবে সম্পৃক্ত এমন বিষয়গুলোর উপরে বই এখানে বেশি বেশি পাওয়া যাচ্ছে। তো সুতরাং আমি মনে করি সকলেরই এই বইমেলাতে আসা প্রয়োজন, বই কেনা প্রয়োজন এবং সেগুলো পড়া প্রয়োজন।
নফস রুহ কবলের এটা গুলাম আজমের বই। আমি গুলাম আজমের অনেকগুলো বই পড়ছি। আর হলো মাসুদা রুমির বই পড়ছি। ১৫ বছর আসার তো কোনো চিন্তাই ছিল না, এই যে এখন আসা আল্লাহ ইনশাল্লাহ আসছি, বই দেখেও ভালো লাগছে, বই কিনছি।